আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভাইরাল মাসুদ ভাই, তো সে গাজীপুর পরিবহন লিমিটেড এই কোম্পানির একজন ভাইরাল ড্রাইভার, সিনিয়র উস্তাদ। তো তার সাথে দেখা গাজীপুরের শিমুলতলি বাস কাউন্টারে। তো এখন সন্ধ্যা হয়ে যাবে, বৃষ্টি বৃষ্টি ভাব।
ওস্তাদের সার্কিট আছে ভাই, দেখেন।
তো ভাই আমাকে বললো, এই যে উস্তাদের সাথে সার্কিট আছে রনি, ছোট ভাই রনি, এই যে ছোট ভাই রনি গিফট দিল।
এই যে ওস্তাদের এটা গিফট দিলাম, এই যে ওস্তাদের এটা গিফট দিলাম, ওস্তাদ লন।
তো এখন মাসুদ ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে, তার গাড়ির মোবিল চেঞ্জ করবে। তো আমরা যাচ্ছি গাজীপুর জয়দেবপুর বাস স্ট্যান্ড। তো ওইখানে আমরা এখন যাব ভাইয়ের সাথে, আমরা গেস্ট হিসাবে যাচ্ছি। তো এই যে দেখেন বৃষ্টি পড়তেছে, ওইখানে যায় আমরা মোবিল চেঞ্জ করব। তো আজকে ভাইরাল সেই গাজীপুর পরিবহন ব্যানারের ভাইরাল সিনিয়র উস্তাদ এমডি মাসুদ, যে কিনা ফেসবুকে সেই ভাইরাল, অনেক ভাইরাল। তো আজকে তার সাথেই দেখা হয়ে গেল হঠাৎ। তো আমরা যাই জয়দেবপুরের উদ্দেশ্যে।
ভাই বৃষ্টি পড়তেছে কইছেন?
হ্যাঁ, বৃষ্টি পড়তেছে, খুব সুন্দর একটা ওয়েদার। তো এখন বর্তমান আমরা আছি শিমুলতলি ক্যান্টনমেন্ট বোর্ড অফিসের সামনে, গাজীপুর ক্যান্টনমেন্ট বোর্ড অফিস এটা। তো সেই চমৎকার একটা জায়গা
বড় ভাই আমাদের, বড় ভাই আমগো ইয়াটা কই গেছে মেলাটা?
চট্টগ্রাম। ভিউয়ার্স, এই যে ডান পাশে যে ফাঁকা জায়গাটা, এটা হলো বাংলাদেশ আর্মি ফার্মা লিমিটেড। তো এখানে আর্মি ফার্মা হবে। আর বাঁ দিকে হলো বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি।
ক্যামেরা কত সুন্দর করে ক্যামেরা করে দাও।
আমরা এখনো শিমুলতলি এলাকায় আছি। তো এখানে বলবেন এই অঞ্চলে কাদের বাড়ি? যারা ভিডিওটি দেখতেছেন তাদের যদি বাড়ি গাজীপুরে হয় শিমুলতলি এরিয়ায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এলাকায় আপনাদের এরিয়া দিয়ে আমরা যাচ্ছি মাসুদ ভাইয়ের সাথে।
আজকে বিকালের আবহাওয়া সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা সন্ধ্যা ভাব। আমরা এখন যাচ্ছি মোবিল চেঞ্জ করতে।
আগামীকাল দেখা হবে ভাই, শুক্রবার।
আগামীকাল শুক্রবার আবার মাসুদ ভাইয়ের সাথে সকল যাত্রীগণের দেখা হবে। সে নিয়মিত গাড়ি চালায় গাজীপুর শিমুলতলি টু মতিঝিল। বড় ভাইয়ের গাড়ির নাম্বারটা কত?
783 ভাই।
তো আমার বড় ভাই শ্রদ্ধেয় বড় ভাইয়ের গাড়ির নাম্বার হলো 783, গাজীপুর পরিবহন 783।
পিছে যে বড় ভাই আছে রাকিব ভাই,
ভাইয়ের গাড়ি দেওয়া যদি কেউ যান তাহলে অবশ্যই 783 নাম্বার এই গাড়িটা দিয়ে যাবেন।
শিমুলতলি জনদর্শন।
সে প্রতিদিন সকাল কয়টা থেকে বড় ভাই বেরোন?
সকাল 5টা 10-এ বের হই প্রতিদিন, 4:30, 5টা 10, 15।
তো বড় ভাই শিমুলতলি থেকে ভোর 5টা 10-এ মতিঝিলের উদ্দেশ্যে রওনা দেয় এবং মতিঝিল কয়টায় পৌঁছান?
6:30।
6:30। তো প্রায় 1.5 ঘন্টা সে ড্রাইভিং করে মতিঝিল যায় সকালে। তো ওইখান থেকে আবার কয়টার দিকে আসেন?
এখান থেকে 6:45টায় টান দেই, গাজীপুর আসতে আসতে প্রায়
তো মতিঝিল থেকে যদি কেউ আসতে চান ভাইরাল মাসুদ ভাইয়ের সাথে, তাহলে 6:45টার দিক দিয়া,
9টার মধ্যে গাজীপুরে উপস্থিত থাকবেন সবাই।
মানে 7টা 7:30টার মধ্যে আপনারা মতিঝিল তাকে পেয়ে যাবেন।
ভাই পেপার।
ব্রেক কর, ব্রেক কর।
বামে চাপ ব্রেক কর, বামে চাপ দে, ফুল চাপ দে।